সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, জানাবো আজকের আপডেট, তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার ফেসবুক পেজ প্লাস আমার ইউটিউব চ্যানেল দুটার কিন্তু একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো যাই হোক দর্শক, শুরু করি মূল আলোচনা। দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন যে আসলে কতটা ঝুঁকি বা কতটা রিস্ক নিয়ে মানুষ আসলে তাদের কর্ম বেছে নিয়েছে। দর্শক, দেখতেই পাচ্ছেন যে একটা পনেরো তলা বিল্ডিংয়ে ঝুলন্ত অবস্থায় কীভাবে বিল্ডিং রং করছে। আঠারো থেকে বিশ বছর বয়সের দুটি ছেলে। দেখতে পাচ্ছেন যে আসলে সংসারের যখন একটা বোঝা যখন চলে আসে, সংসার পরিচালনার যখন একটা পুরুষের ঘাড়ে এসে পড়ে, ঠিক তখনই একটা পুরুষ কর্ম জীবনে পা দেয়। তো দেখতে পাচ্ছেন যে আসলে জীবনের কতটা রিস্ক নিয়ে, আসলে কতটা ঝুঁকিপূর্ণ জীবনের রিস্ক নিয়ে এভাবে কাজ করছে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। দর্শক, আমরা কি কখনো চিন্তা করে দেখেছি যে আসলে আমাদের এই যে বিল্ডিংগুলা চকচক করে বা নতুন দেখায়, এগুলো আসলে কিভাবে সম্ভব? দর্শক, দেখতে পাচ্ছেন যে দুটি ছেলে কতটা লাইফ রিস্ক নিয়ে ঝুলন্ত অবস্থায় একটা বিল্ডিংয়ের কাজ করছে বা বিল্ডিংয়ের রং করছে। আসলে আল্লাহ তাআলা মানুষের কর্মের ব্যবস্থা আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন যে আসলে কে কোন কর্ম করবে বা কার দ্বারা কতটুকু সম্ভব। আসলে আল্লাহ তাআলাই নির্ধারণ করে রেখেছে যে কে ধনী এবং কে গরিব হবে। তো সেটার উপরে ভিত্তি করেই দেখেন যে আসলে কতটা অসহায় হলে এ ধরনের কাজ করতে পারে। তো দর্শক, যারা ধনাঢ্য ব্যক্তি আছেন বা যারা অনেক ধনী ব্যক্তি আছেন, যারা কিনা গরিবদের মূল্যায়ন করতে জানেন না, তাদের উদ্দেশ্য করে বলবো, প্লিজ এদেরকে দেখে অন্তত একটু হলেও আপনারা সহানুভূতি দেখান এবং আপনি শিক্ষা নেন যে আসলে এরা যদি না থাকতো তাহলে আজকে আপনার এই বিল্ডিং চকচক করতো না বা এই বিল্ডিং এত পনেরো তলায় পরিণত হইতো না। এদের অক্লান্ত পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনার এই বিল্ডিং গড়ে উঠেছে।
তো এদেরকে সম্মান করতে শিখেন শিখুন, কারণ কারণ হলো এদের হাড় ভাঙা পরিশ্রম করেই তারা কিন্তু আপনার এই বিল্ডিংটাকে একটা পূর্ণতায় লাভ দিয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি মূলত করা যে আসলে একটা ছেলে একটা পরিবারের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কতটা রিস্ক নিয়ে, কতটা লাইফ রিস্ক নিয়ে সে ইনকাম করছে বা রোজগার করছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আসলে প্রতিটা মানুষ তাদের সংসারকে বা তাদের পরিবারকে আনন্দে রাখার জন্য বা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তাদের জীবনের রিস্ক নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো দর্শক, এরই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, কেননা এই ভিডিওটি আসলে আমার হৃদয়ে একটা টান দিয়েছে। কেননা আমি যখন এখানে অবস্থান করতেছিলাম তো আমার খুব খারাপ লাগতেছিল যে আসলে মানুষ কতটা কষ্ট করে লাইফ রিস্ক নিয়ে এভাবে কাজ করে। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সাথে আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিবেন। তো দর্শক, আমার এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন সবার মাঝে, সবাই যেন আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। দর্শক, আপনারা কিন্তু জানেন যে আমি যে ভিডিওগুলো করি বা যে ভিডিওগুলো আপলোড দিই, অবশ্যই সে ভিডিওগুলো বাস্তবধর্মী কিছু ঘটনাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আপনারা প্লিজ আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।